তাকবিরে তাশরিক কখন?
তাকবীরে তাশরিক এটা আমরা জানি নয় তারিখ, জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত, এই পাঁচ দিনে নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত। সেই হিসাবে দু হাজার পঁচিশ যে কোরবানিটা হবে আমাদের শুক্রবার, সামনে যে শুক্রবার আছে, শুক্রবার ফজর থেকে মঙ্গলবার আসর পর্যন্ত প্রত্যেক প্রাপ্তবয়স্ক নারী পুরুষ সবার উপরে প্রত্যেক নামাজের পরে একবার তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা আমাদের তাকবীরে তাশরিকটা পড়া এটা ওয়াজিব, এটা খুবই গুরুত্বপূর্ণ।
শুরু আসর পর্যন্ত তাকবীর পড়া,
এটা আমাদেরও প্রত্যেক নারী পুরুষ সবার উপরে এটা ওয়াজিব। যদি কোনো নামাজ কাজা হয়ে যায় পরবর্তীতে আদায় করতে হয়, তাহলে ওই নামাজের পরে আবার এটা পড়তে হবে।
ওইটা পড়ে নেবে।
কেউ যদি ভুলে যায় তাহলে যখন স্মরণ আসে তখনই পড়তে হয়, নামাজের পরে,
এটা কি নামাজের পরে স্মরণ আসলে পড়বে নাকি অন্য যে কোনো সময় মনে পড়লেই পড়ে নেবে?
নামাজের পরেই পড়ে নেওয়া, আর অন্য সময় পড়া যায়, সমস্যা নেই।
পড়ে নেবে। আচ্ছা আচ্ছা। Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।